হাইওয়েতে গাড়ি চালানো কি আপনার সবসময় বিপজ্জনক মনে হয়? কয়েকটি সহজ নিয়ম মেনে চললে আপনি দুর্ঘটনার ঝুঁকি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে নিতে পারবেন। আপনার একটি ছোট্ট ড্রাইভিং ভুল বড় দুর্ঘটনার কারণ হতে পারে। আজ আমি শেয়ার করব পাঁচটি সাধারণ ড্রাইভিং ভুল, যেগুলো এড়াতে পারলে আপনি মিস করবেন না।
করবে সহজ এবং নিরাপদ, তাই ভিডিওটি।
আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন পাঁচটি মারাত্মক ড্রাইভিং ভুল যেগুলো আপনাকে এড়িয়ে চলতেই হবে। এই ভুলগুলো শুধু আপনারই নয়, আপনার চারপাশের মানুষদেরও ঝুঁকির মুখে ফেলতে পারে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। প্রথম ভুল হিসাবে যেটা বলবো, গাড়ি চালানোর সময় ফোনে কথা বলার অভ্যাস শুধু বিপজ্জনক নয়, এটি অবৈধও বটে। আমি আপনি যদি মেসেজ পড়ার সময় বা মেসেজ পড়ার জন্য এক সেকেন্ডও চোখ এদিক সেদিক করেন বা সরান, তখনই বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই ফোন দূরে রাখুন এবং ড্রাইভিংয়ে মনোযোগ দিন। দুই নাম্বার ভুল হলো গতিসীমা অতিক্রম করা। স্পিড বাড়িয়ে সময় বাঁচানোর চেষ্টা করা আপনাকে হাসপাতালে বা আরও খারাপ জায়গায় পৌঁছাতে পারে। তাই গতিসীমা মেনে ড্রাইভ করুন, কারণ গতি যত বেশি নিয়ন্ত্রণ তত কম। তিন নাম্বার ভুল, সিগন্যাল না দিয়ে লেন পরিবর্তন করা। লেন পরিবর্তনের সময় সিগন্যাল না দেওয়া দুর্ঘটনার প্রধান কারণ। সাইড মিরর চেক করুন, সিগন্যাল দিন এবং তারপর ধীরে ধীরে লেন পরিবর্তন করুন। চার নাম্বার ভুল, যেটা একদম ইম্পর্টেন্ট, ক্লান্ত অবস্থায় ড্রাইভিং করা। ক্লান্ত অবস্থায় কখনোই ড্রাইভ করবেন না। ড্রাইভিং করার সময় ক্লান্তি আপনার প্রতিক্রিয়ার সময়কে নষ্ট করে দেয়। তাই প্রয়োজন প্রয়োজন হলে মাঝে মাঝে বিরতি নিন এবং সতেজ হয়ে তারপর গাড়ি চালান। পাঁচ নাম্বার টিপ হলো খুব কাছাকাছি গাড়ি চালানো। সামনের গাড়ির সামনের গাড়ির খুব কাছাকাছি গাড়ি চালানো ঝুঁকিপূর্ণ। একটি নিরাপদ দূরত্ব রাখুন, বিশেষ করে ট্রাফিক বা খারাপ আবহাওয়ার সময়। সো বন্ধুরা, এই ভুলগুলো এড়াতে পারলে আপনার ড্রাইভিং হবে আরও নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, আমি একটি বিশেষ টিপস শেয়ার করার কথা বলেছিলাম, সেটা হলো সব সময় গাড়ির হেলথ চেক আপ করুন। ব্রেক, লাইট এবং টায়ারের অবস্থা নিশ্চিত করুন যেন এগুলো সঠিকভাবে কাজ করে। সাবধানতা অবলম্বন করুন এবং সবার জন্য ড্রাইভিং নিরাপদ রাখুন।
আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো, আরও কী ধরনের ভিডিও দেখতে চান, নিচে কমেন্ট করে জানান। আপনার যদি ড্রাইভিং নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।
আপনার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আপনার কি মনে হয় গাড়ি চালানো শেখা খুবই কঠিন, নাকি এটা আসলে মজার এবং সহজ? আজ আমি আপনাকে শেখাবো কিভাবে ড্রাইভিং শুরু করবেন একদম সঠিক পদ্ধতিতে। প্রথম স্টিয়ারিং ধরা থেকে নিরাপদ ড্রাইভিং পর্যন্ত সব কিছুই থাকবে এই ক্লাসে। তবে চলুন শুরু করি। তাহলে আজ আমরা শিখেছি ড্রাইভিংয়ের বেসিক ধাপ। এটা শুধু শুরু, সামনে আরও অনেক কিছু আছে শেখার জন্য। আপনার যদি কোন প্রশ্ন থাকে, নিচে কমেন্ট করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার ড্রাইভিং পার্টনার হতে আমরা প্রস্তুত। আপনার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আপনি কি নতুন ড্রাইভার? ড্রাইভিং শেখার যাত্রা শুরু করতে চান? আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ড্রাইভিং ক্লাসের প্রথম দিনের প্রস্তুতি, শেখার ধাপ এবং চ্যালেঞ্জ মোকাবিলার সেরা টিপস। ড্রাইভিং শেখা সহজ, যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন। আজকের ভিডিওতে এটাই ছিল ড্রাইভিং শেখার প্রথম দিনের অভিজ্ঞতা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাবেন আপনার ড্রাইভিং শেখার অভিজ্ঞতা। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। সাবধানতা অবলম্বন করুন এবং সবার জন্য ড্রাইভিং নিরাপদ রাখুন।
ভিডিওটি উপকারী মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আগামী ভিডিওতে আবারই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।